শারদীয়া দুর্গোৎসবের শুভ ষষ্ঠীর শুভেচ্ছা জানিয়ে সবাইকে আজকের রেসিপি শুরু করছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চলুন আজকে আমি ষষ্ঠীর দিনে কি রান্না করেছি সেই রেসিপিটি আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়ে গেছি। এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা মোচা। দেখুন মোচাটা এখানে খোসা ছাড়ানো হচ্ছে। মোচা কাটা খুবই একটা ঝঞ্ঝালের ব্যাপার, সেই মোচাটাই আমার মা কেটে দিচ্ছে। দেখুন এখানে প্রথমে মোচা থেকে যে ফুলগুলো সেগুলো বের করে নেওয়া হচ্ছে একে একে। সবগুলো ফুল এভাবে বের করার পর শেষের দিকে যে সাদা অংশটা থাকে সেটা এভাবেই কেটে নেওয়া হবে। তাহলে চলুন, রাতের বেলা এই কাজগুলো করে রাখা হয়েছে, সকালবেলা আবার কাটার সময় আপনাদের সামনে শেয়ার করব। তার আগে দেখুন ফুলগুলোকেও আবার বাছতে হয়েছিল। এর মধ্যে একটা শক্ত ডান্ডার মতো থাকে, আবার সাথে একটু পলিথিনের মতো থাকে, সেটাকে ফেলে দিতে হয়। সেগুলো ফেলে দিয়ে সবগুলো বেছে দেখুন এতগুলো হয়েছে। তাহলে চলুন সকালবেলা আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। চলে এলাম সকালবেলা। দেখুন এবার মোচাটাকে কেটে নেওয়া হচ্ছে, সেই কাজটাও আমার মাই করে নিচ্ছে। এদিকে কিছু রয়ে গেছে কাটার বাকি, আর এদিকে নিয়ে নিয়েছি তিনটে আলু। এইবার মোচাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখুন এবার এগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে একে একে সবগুলো। আমি প্রেশার কুকারের মধ্যে বেশি জল দেব না, সেদ্ধ হতে সামান্য একটু জল দেব। দিয়ে দিলাম নুন ও হলুদ। হলুদটা দিলে কি হবে, মোচাগুলো থেকে কষ বেরিয়ে মোচাগুলো কালো হয়ে যাবে না। এবার সামান্য একটু জল দিয়েছি, এটা দিয়ে এবার এটাকে তিন থেকে চারটা সিটি দিয়ে চলে এসেছি। দেখুন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদের সাথে শেয়ার করছি। এগুলোকে আমি এবার চটকে চটকে মেখে নেব। খুব ভালোভাবে চটকে চটকে সবগুলোকে মেখে নিচ্ছি। আমি বেশি জল দেইনি, যদি আপনারা বেশি জল দিয়ে সেদ্ধ করেন তাহলে জলটাকে চিপে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে জলটা ফেলে দিতে চাইনি। মোচার মধ্যে অনেক পুষ্টিগুণ থাকায় মোচার যে জল ওইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, সেজন্য আমি এটাকে রেখে দেওয়ার চেষ্টা করেছি, সেজন্য সামান্য একটু জলে দিলাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে বেসন। আমি তিন চামচ পরিমাণে বেসন দিয়েছি। তারপরে সামান্য একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, যেহেতু আগে দেওয়া হয়েছে সেজন্য পরিমাণ বুঝে এবার একটু কম করে দিলাম। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মরি গুঁড়ো, সাথে দিলাম সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দিলাম একটু আদা গুঁড়ো।
এবার এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আপনারা বাদাম থাকলেও এখানে চিনে বাদামও দিতে পারেন। আমি এখানে ছোট ছোট করে কুচনো কাজু বাদাম এবং কিশমিশ ব্যবহার করলাম। যারা পেঁয়াজ রসুন দিয়ে করতে চান তারা পেঁয়াজ রসুন দিয়ে অন্য সময় করে খেতে পারবেন। যেহেতু পুজোর সময় নিরামিষ খেতে হয় সেজন্য আমি আজকে এইভাবেই রান্না করলাম। আর দিয়ে দিয়েছি সামান্য একটু আলু। আলুটাও চাইলে আপনারা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। আমি একটা আলুর চার ভাগের এক ভাগ পরিমাণে আলু দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু জোয়ান, এখানে ভাজা জোয়ান আমি দিয়ে দিলাম। এবার মাখার পর আমার মনে হয়েছে আর একটু বেসনের প্রয়োজন ছিল, কারণ মাখাটা অনেকটাই নরম নরম ছিল, সেজন্য আরও এক চামচ আমি বেসন দিয়ে দিলাম। এবার হয়ে গেছে। এবার এগুলো থেকে আপনার পছন্দ মতো শেপ আপনি করে নিতে পারেন। আমি ছোট ছোট গোল গোল আকারে করে নিয়েছি। এগুলোকে আমি সবগুলো করে নিয়ে তারপর চলুন আপনাদের সামনে আবারও হাজির হচ্ছি। তৈরি হয়ে গেছে সবগুলো, দেখুন থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার ওভেনের কাছে চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একে একে সবগুলো যে কোপ্তা বানিয়েছি সেগুলো ছেড়ে দিচ্ছি। এই মোচার কোপ্তা আপনারা চাইলে মোচাটাকে মিক্সারে পেস্ট করেও করতে পারেন, আবার এইভাবে আমার মতো কেটে সেদ্ধ করেও করতে পারেন। এবার দেখুন লো ফ্লেমে পাঁচ সাত মিনিট এভাবে রেখে দিয়েছি। এবার আবারও উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আবারও অপর পাশটাকে পাঁচ সাত মিনিট হতে দেব। এই সময় চুলার আঁচটা যেন লো ফ্লেমে থাকে সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। কোপ্তাগুলো ভেতর থেকে এবং বাইরে থেকে যাতে সুন্দরভাবে হয়ে যায় সেজন্যই লো ফ্লেমে এগুলোকে ভাজতে হবে, নতুবা বাইরে থেকে লাল হয়ে যাবে আর ভেতরটা একদম নরম কাঁচা থেকে যাবে। দেখুন আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। চাইলে এগুলো আপনারা এই পর্যায়েও খেতে পারেন। এবার চলুন বাকি আর কিছু রয়ে গেছে। প্রথম ব্যাচে সবগুলো হয়নি, দ্বিতীয় ব্যাচে আর কিছুটা রয়ে গেছে, সেগুলো দিয়ে দিচ্ছি। সেগুলো ভাজা হয়ে গেলে সেম প্রসেসে আবার নামিয়ে নেব। এইবার কড়াইতে যে তেলটা রয়ে গেছে ওই তেলে আমি ফোড়ন দেব। দিলাম সামান্য একটু মেথি আর মোটা জিরে, দিলাম একটা তেজপাতা, সামান্য একটু হিং দিলাম। হিং আপনার হজমে খুব সাহায্য করে, তাছাড়া যে কোনো নিরামিষ রেসিপিতে হিং দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এবার দিলাম একটু ভাপিয়ে রাখা আলু। আলুগুলো দিয়ে সাথে নুন হলুদ দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে কষিয়ে নেব। আলুটা না যতক্ষণ পর্যন্ত লাল লাল হচ্ছে ততক্ষণ পর্যন্তই আমি এভাবে ভাজতে থাকবো। দেখুন অনেকটাই কিন্তু লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটা কুচনো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এইবার মোচাটা মাখার সময় আমি যে যে মশলাগুলো ব্যবহার করেছিলাম সেই মশলাগুলোই আবার দিয়ে দিচ্ছি। আদা গুঁড়ো, ধনে জিরে মৌরি গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সাথে দিব কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর মশলার অনুপাতে সামান্য একটু নুন ও হলুদ। সব কিছু একসাথে কষিয়ে নেব যেন মশলা পুড়ে না যায়। সামান্য একটু জল দিলাম। বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন দেখবেন তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে আপনার মশলা কষানো এখানে কমপ্লিট। দেখুন বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করেছি, মশলাটা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম এখানে গরম জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে হালকা গরম জলও ব্যবহার করতে পারেন, আবার ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। দেখুন গরম জল দেওয়াতে সাথে সাথেই কীরকম ফুটছে। এবার চুলার আঁচটা কমিয়ে দিলাম, একদম লো ফ্লেমে পাঁচ সাত মিনিট এভাবে ফুটিয়ে নিয়েছি। যেহেতু নিরামিষ রেসিপি রান্না করেছি, আবার সাথে টমেটো দিলাম, তাই স্বাদের ব্যালেন্স করার জন্য সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। দিলাম বাতাসা গুঁড়ো, চাইলে চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন। এদিকে যেই মোচার কোপ্তাগুলো বানিয়ে রেখেছি সেগুলো একে একে সবগুলো দিয়ে দিলাম। এই মোচার কোপ্তা কারিতে প্রচুর পরিমাণে ঝোলের প্রয়োজন হয়, কারণ মোচা অনেকটাই ঝোল শুষে নেবে। এবার উপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি আর এই চামচের এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। পুজোর নিরামিষের মধ্যে অনায়াসে এই রেসিপিটি একদিন ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার নিত্য নতুন কোনো রেসিপি দেখতে চান তাহলে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল বাটনে ক্লিক করে রাখবেন। দেখুন আমি পাঁচ সাত মিনিট রেস্ট রাখার পর তরকারিটা নামিয়ে নিচ্ছি। আজকের মতো এখানে বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে আবারও দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা।